আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরিতাই সকল খানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরিতাই সকল খানে আছে সে নয়ন তারাই আছে সে নয়ন তারাই আলোক তাই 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 সেথায় তাকাই আমি যেদি পানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল আমি তার মুখের কথা শুনবো কথা আমি তার মুখের কথা শুনব বলে গেলাম কথা শোনা হল না হল না আজ ফিরে প্রাণের মানুষ আছে প্রাণে তাই গেরি তাই সকল খানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই সকল গানে তোরা খুঁজিস্তারে কামাল বেশি দাঁড়ে দাঁড়ে কী তোরা তারে কাঙাল বেশি দাঁড়ে দাঁড়ে দেখা মিলি না ভাগে ওরে দেখ রে আমার দুই নয়ানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই গেরি তাই সকল খানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই গেরি তাই সকল খানে সে নয়ন তারায় আছে সে নয়ন তারায় আলোক ধারা তাই না ওগো তাই দেখি তাই যে সেথায় সে তাকাই আমি দিক পানি প্রাণের মানুষ আসে প্রাণী তাই মিলি তাই সকল কালি।